বলে নাকি হারেকা সাহারা খাটু শ্যাম হামারা। তো সেই খাটু শ্যাম মন্দির দর্শন করার জন্য পৌঁছে গেলাম এখন আমি রানীগঞ্জে, যেটা কি আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খাটু শ্যাম মন্দির।
হোয়াটসঅ্যাপ গাইস, একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. So এখন আমি চলে এসেছি রানীগঞ্জের শ্রী খাটু শ্যাম মন্দির। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খাটু শ্যাম মন্দির যেটা কি রয়েছে আমাদের রানীগঞ্জে, সে মন্দিরে আপনারা কিভাবে দর্শন করতে আসতে পারবেন খুব সহজভাবে।
Raniganj khatu shyam mandir যদি আপনারা রেলপথে আসছেন তো আপনাদের সবচেয়ে সামনে রেলওয়ে স্টেশন পড়বে Raniganj রেলওয়ে স্টেশন। তাছাড়া যদি আপনারা হাইওয়ে দিয়ে আসছেন তো হাইওয়েতে আপনাদের ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন রানীগঞ্জের খাটু শ্যাম মন্দির। কিন্তু আপনারা কি জানেন খাটু শ্যাম বাবা আসলে কে এবং আপনাদের খাটু শ্যাম মন্দির কেন আসা দরকার? চলো বলি। বারবারিকের আরেক নাম হচ্ছে খাটু শ্যাম, তাকে হারেকা সাহারাও বলে থাকে সবাই। কারণ জানেন, মহাভারতের যুদ্ধের সময় তার মাকে বলে যায় যে হারবে তার সাথে আমি দাঁড়িয়ে থাকব, এবং সে অনেক শক্তিশালীও ছিল। ভগবান তার পরীক্ষা নিতে আসে। ভগবান তাকে আদেশ দেয় এবং বলে যে তুমি কি একটা গাছে যতগুলো পাতা আছে একটা তীর দিয়ে সব পাতাগুলো ছিদ্র করে দেখাও। আর হ্যাঁ, সেটা কিন্তু উনি করেও দেখিয়ে দেয় ভগবানকে। এবং ভগবান দেখলো যে হ্যাঁ, এ যেটা বলে সেটা কিন্তু করবে, আর হারবে তো গৌরব, তো সেই গৌরবদের সাথে দাঁড়িয়ে যাবে, আর ভগবান সেটা করতে পারবে না। তখন ভগবান তার কাছে একটা জিনিস চেয়ে নেয়। বারবারিক তার মাথা কেটে দান দিয়ে দেয়। তার মাথা সব থেকে উপরে রাখা হয় যেন পুরো যুদ্ধটা সে দেখতে পায়। এবং বারবারিক একটা অনেক বড় ত্যাগ করেছিল, তাই ভগবান তাকে একটা বরদানও দেয়। বাট আপনারা কি জানেন সে বরদানটা কি আছে বলি? ভগবান বাসুদেব বলেছিল কলিযুগে তার নামে পরিচিত হবে তুমি, যেটা কি আমরা জানি খাটু শ্যাম বাবা। আর বলেছিল যে খাটু শ্যামের মন্দির আসবে সে কখনো খালি হাতে ফিরবে না। আর ভগবান এটাও বলেছিলেন যে আমি যার ভাগ্যে লিখে দিই সেটা আর পাল্টানো যাবে না, কিন্তু আমি কারো ভাগ্যে যদি দুঃখ কষ্ট লিখেও দিই, যদি লিখেও দিয়ে রাখি, তো খাটু শ্যাম মন্দির কেউ যদি আসে তার ভাগ্য কিন্তু পাল্টে যাবে, যেটা কি আমরা khatu shyam baba mandir নামে জানি।
আপনারা যদি Raniganj রেলওয়ে স্টেশন দিক দিয়ে আসছেন তো আপনাদেরকে এদিক দিয়ে আসতে হবে। এদিক দিয়ে আপনারা আসবেন, এদিক দিয়ে এসে আপনাদেরকে টোটোতে 10 টাকা ভাড়া নেবে, এখানে নামিয়ে দেবে। আর নেমে পড়ে আপনারা বাস সাইডে পেয়ে যাবেন খাটু শ্যাম মন্দির, ঠিক আছে। তাছাড়া যদি আপনারা ন্যাশনাল হাইওয়ে ধরে আসছেন, মানে ন্যাশনাল হাইওয়ে 2 ধরে যদি আপনারা আসছেন, তো আপনাদেরকে আসতে হবে ওই সাইড দিয়ে। ওই সাইড থেকে এলে আপনাদেরকে পড়বে ডান সাইডে। তাছাড়া আপনাদের সুবিধার জন্য, আপনাদের যদি আসতে অসুবিধা হয় তার সুবিধার জন্য আমি এখানে যে গুগল ম্যাপে যে ডেসক্রিপশন আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো আপনাদেরকে। আপনারা গুগল ম্যাপ ফলো করে আপনারা কি বাইরে থেকে যারা আসছেন তারা কিন্তু ফলো করে সহজভাবে আপনারা আসতে পারবেন এই খাটু শ্যাম মন্দির। जो लोग की बाहर से आ रहे हैं, मैं एक बार हिंदी में भी बोल देता हूँ, जो लोग की बाहर से आ रहे हैं वो लोग के लिए मैं गूगल मैप का जो लिंक है यहाँ का वो मैं प्रोवाइड कर दूंगा मेरा डिस्क्रिप्शन में, तो आप लोग यूट्यूब वीडियो का डिस्क्रिप्शन आप लोग चेकआउट कर सकते हैं। এখানে পার্কিং এরও ফেসিলিটি রয়েছে, যারা কি বাইরে থেকে আসছো দর্শনার্থীরা। আমি যেহেতু বেঙ্গলিতে করছি कि जो लोग की आ रहे बाहर से उन लोग के पार्किंग का भी व्यवस्था इधर है, क्योंकि इधर देखिए अंडरग्राउंड में पार्किंग का व्यवस्था है इधर, ठीक है। तो जो लोग बाहर से कार वगैरह लेके आ रहे हैं अंदर भी है, प्लस आपका बाहर भी पार्किंग ऑपोजिट साइड में आपको मिल जाता है। মানে অপোজিট সাইডে আপনাদেরকে কিন্তু পার্কিং আপনারা পেয়ে যাচ্ছেন যারা কি এই খাটু শ্যাম মন্দির দর্শন করতে আসেন। তাছাড়া আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যেহেতু আমি Raniganj এর আশেপাশেই থাকি, তো এই যে রোডটা ব্লক হয়ে যায়, এই রোডটা আপনারা ভিড় করবেন না, রোডের ধারে গাড়ি না রেখে রোডের ওই সাইডে গ্রাউন্ড একটা রয়েছে, ওইখানে পার্কিং রয়েছে। তাছাড়া রোডের এই সাইডগুলোতে পার্কিং বানানো হয়েছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। যেটার কারণে কিন্তু এই রোডটা, এটাই হচ্ছে Raniganj এর মেন রোড। আর এদিক দিয়ে এদিকে পড়ছে ন্যাশনাল হাইওয়েটা এবং এদিকে পড়ছে Raniganj রেলওয়ে স্টেশনটা। তো আপনারা এই রোডটাকে জ্যাম না করে আপনারা পার্কিং দিয়ে রাখুন, রাস্তায় গাড়ি রাখবেন না, অসুবিধা হয় মানুষের। তো চলুন দেখুন, এই হচ্ছে খাটু শ্যাম মন্দিরের এখন এন্ট্রান্স, যেটাকে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখনো কিন্তু লেখা রয়েছে। তাছাড়া পাবলিকের এত রাত হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 7টা বেজে 26 মিনিট, সন্ধ্যা আরতি হয়ে গেল, আর তাও কিন্তু এখনো অনেকটাই মানে বলা যায় ভিড় ভাড়াকা। তো বাইরে থেকে যারা কি আসছো তারাও দেখে নাও কিভাবে আসতে হবে, আমি সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে দিলাম। এখানে তাছাড়া খাবার দাবার, নিরামিষের খাবার দাবার দোকান, আইসক্রিম বগেরা। আমি একটু আসতে লেট করলাম, তো আরতিটা পেয়ে গেল। আপনারা আরতি করাতে পারেন, আর আরতিতে আপনারা আসতে পারেন। আরতির জন্য কি টাইমিংস আছে সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। আর দেখুন জাস্ট মন্দিরটা দেখুন আপনাদেরকে, ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি এখন অ্যালাউ করছে না, স্টার্টিং অ্যালাউ করছিল, বাট এখন কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ করছে না। দেখুন জাস্ট সেরা লাগছে বলা যায়। দেখুন কালারিং দেখুন, খুব সুন্দর একটা কালারিং বলা যায় মন্দিরটার। আর এখানে যে পাথরটা যে পাথর দিয়ে বা যে মার্বেল দিয়ে এটাকে বানানো হয়েছে খাটু শ্যাম মন্দিরটাকে, সেটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। কারণ এই যে ম্যাটেরিয়ালটা, এই যে পাথরটা, এই পাথরটা হচ্ছে সাংমারমার পাথর, সাংমারমার মার্বেল যেটার নাম, সে সাংমারমার মার্বেল দিয়ে কিন্তু বানানো হয়েছে এই খাটু শ্যাম মন্দির। দেখুন, যেটা কি খুব সুন্দর, একদম উজ্জ্বল ঝকঝকে লাগছে দেখতে। আর চারিদিকে পাবলিকের ভিড় দেখুন, প্রচুর পরিমাণে ফ্যামিলি ফ্রেন্ডসরা মিলেও কিন্তু এই মন্দির কিন্তু দেখতে আসছে রানীগঞ্জে। মানে বলা যায় khatu shyam mandir raniganj যেটা, সেটা কি প্রায় এখন এক মাসেরও বেশি হয়ে গেল ওপেনিং হওয়া, বাট এখানে ভিড় কিন্তু এখনো কমেনি। দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর দর্শনার্থী, শুধু লোকালের না বাইরে থেকেও কিন্তু অনেক দর্শনার্থীরা যারা আসছে খাটু শ্যাম মন্দিরে দর্শন করতে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খাটু শ্যাম মন্দির আমাদের রানীগঞ্জে। আপনাদের খাটু শ্যাম মন্দির কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আপনারা কবে আসছেন সেটাও কমেন্ট করবেন। চলুন দেখাবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য বাস এইটুকু, বাই বাই।